কালার প্রেমের এত রে জ্বালা কারে জানাবো সই, কালার প্রেমের এত রে জ্বালা কারে জানাবো, কালার প্রেমের এত রে জ্বালা কারে জানাবো সই, কালার প্রেমে এত রে জ্বালা কারে জানাবো সই। কালার যদি পাইতাম রে দেখা, কালার যদি পাইতাম রে দেখা, গালায় রাখিতাম মালা বলি, আল্লাহর প্রেমের এত রে জ্বালা কাহারে জানাবো সই। আল্লাহর প্রেমের এত রে জ্বালা কারে জানাবো সই। কালার যদি পাইতাম রে দেখা, মাথায় রাখতাম পাগড়ি বুলি, কালার যদি পাইতাম রে দেখা, মাথায় রাখতাম পাগড়ি বুলি। আল্লাহ আল্লাহর প্রেমের এত রে জ্বালা কেমনে ভুলিব সই। নবীজির প্রেমের এত জ্বালা আল্লাহ, নবীজির প্রেমের এত জ্বালা আল্লাহ কাহারে বলিব সই। আল্লাহর প্রেমের এত রে জ্বালা কাহারে জানাবো সই। নবীজির যদি পাইতাম রে দেখা আল্লাহ, নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, হাতে রাখতাম ঘড়ি বুলি, নবীজির প্রেমে এত করে জাগালা কাহারে জানাবো সই।
নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, নবী যদি পাইতাম দেখা আল্লাহ, গলায় রাখতাম মালা বলি। নবীজির প্রেমের এত রে জালা কারে জানাবো সই। নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, গলায় রাখতাম মালা বলি। নবীজির প্রেমের এত রে জালা কারে জানাবো সই। নবীজির যদি পাইতাম রে দেখা, গায়ে রাখতাম পাঞ্জাবি বলি। নবীজির প্রেমের এত রে জালা কারে জানাবো সই। নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, গালায় রাখতাম মালা বলি। নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, মাথায় রাখতাম পাগড়ি বলি। নবীজির প্রেমে এত রে জালা কারে জানাবো সই। নবীজির যদি পাইতাম দেখা, গায়ে রাখতাম বেলাউজ বলি। নবীজির প্রেমে এত রে জাগালা কারে জানাবো সই। নবীজির যদি পাইতাম দেখা আল্লাহ, গালায় রাখতাম মালা বলি। আল্লাহর প্রেমের এত।